আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন সবাইকে আমন্ত্রণ জানিয়ে আমার চ্যানেলের নতুন একটি রেসিপি নিয়ে আমি আবারও হাজির হয়ে গেলাম। আজকের রেসিপি গ্রাম বাংলা পরিচিত একটি খাবার মোরালি বা খুরমা, অনেকের কাছে ঝুরি নামেও পরিচিত। আমি এই খুরমা রেসিপিটা কীভাবে তৈরি করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আমি নিলাম এক বাটি ময়দা, তার সঙ্গে দিয়ে দিব রান্নার রেগুলার তেল 2 চামচ। তেলটা দেওয়া হলে আমি ভালোভাবে এটা হাতের সাহায্যে মেখে নেব বা ময়ন করে নেব। ময়দাটা তেলের সঙ্গে ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিতে হবে। যতক্ষণ না ময়দাটা ঝরঝরা ভাব আসবে ততক্ষণ মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে আমরা বুঝতে পারবো। আমরা মোটা আকারে নিলে মুঠ থেকে যখন ঝরঝরা হয়ে পড়ে যাবে তখন বুঝতে পারবো আমার ময়ান করাটা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম অল্প পরিমাণে পানি। আমি ঠিক অল্প পরিমাণে পানি দিয়েই ভালোভাবে ময়দাটা মেখে নেব। ঠিক যতটুকু পানি লাগবে ততটুকু পানি দিয়ে ময়দাটা মেখে নেব। ময়দার ডোটা যেন শক্ত আকারে হয় ঠিক সেভাবে মেখে নিতে হবে। আমার ময়দাটা মাখানো হয়ে গেছে। এবার আমি রেখে দেব আধা ঘন্টার জন্য রেস্টে। আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। আমার আধা ঘন্টা ঢেকে রাখা হয়ে গেছে। এবার আমি উঠে নিলাম। উঠায় ভালোভাবে ময়দাটা আমি আবারও হাতের সাহায্যে মেখে নিলাম। আমার ময়দার ডোটা অনেকটাই সফট হয়ে গেছে। এবার ময়দার ডোটা নিয়ে যে ফিরিতে রুটি বানানো হয় সেই ফিরিতে আমি আবারও ভালোভাবে হাতের সাহায্যে এটা মেখে নেব। ঠিক মেখে লম্বা করে একটা শেপ দিয়ে নেব। শেপে মাঝামাঝি করে দুইটা শেপ আকারে একটা ছুরির সাহায্যে কেটে নিলাম। ঠিক এভাবে দুইটা খণ্ড করে আমি কেটে নিলাম। দুইটা লেচি থেকে একটা লেচি নিয়ে আমি রুটি মতো করে বেলে নিব। ঠিক যেভাবে রুটি বানানো হয় ঠিক সেভাবে বেলনার সাহায্যে রুটিটা বেলে নেব। আমরা রেগুলার যে রুটি খাই ঠিক সেই রুটির মতো করে গোল করে নেব। রুটির মতো পাতলা করব না, পরোটার চেয়ে একটু মোটা করে রুটিটা বেলে নেব। রুটিটা যখন বেলবো তখন কোনো শুকনা ময়দার গুঁড়া বা তেল কোনো কিছুই ব্যবহার করব না। ঠিক এভাবে বেলনার সাহায্যে রুটিটা গোল করে নেব। রুটিটা গোল হয়ে গেছে। আমি কি সাইজের রুটিটা বানালাম ঠিক দেখাবো। আমি রুটির চেয়েও একটু মোটা করে নিলাম। আমরা যে পরোটা বানিয়ে খাই তার চেয়েও একটু মোটা। খুরমা শেপ আকার দেওয়ার জন্য ছুরির সাহায্যে লম্বা লম্বা করে প্রথমে কেটে নেব।
ঠিক এভাবে কেটে নেব, বেশি মোটাও না বেশি চিকনও না। আমি যেভাবে কাটছি ঠিক এভাবে সবগুলো কেটে নেব। আমার এক সাইডে কাটা হয়ে গেছে। এবার আমি চার সাইড থেকে কেটে বাদ দিয়ে দিব। মাঝখান দিয়ে আমি দুইটা শেপ আকারে নিয়ে নেব, ঠিক একদম আঙ্গুলের মতো লম্বা লম্বা করে।
ঠিক এভাবে সবগুলো খুরমা আমি কেটে নেব। আমার সবগুলো কাটা হয়ে গেছে। আমি আবার একটা একটা করে উঠায় নেব। ঠিক আমি এভাবে সবগুলো উঠায় নিলাম। আমার খুরমা সাইজগুলো ঠিক এভাবে আমি রাখলাম। এবার আমি ভাজার জন্য চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়েছে কিনা আমি দেখব হাতের সাহায্যে। আমি হাতটা উপর দিয়ে নিয়ে দেখব তেলটা গরম হয়েছে কিনা। আমি বেশি গরম তেল করব না, হালকা গরম তেলে আমি এই শেপগুলো দিয়ে দেব।
তেলটা বেশি গরম হয়ে গেলে খুরমার শেপগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে খুরমাটা অল্প সময়ে ভাজা হয়ে যাবে এবং ক্রিসপি ভাজটা আসবে না। সেজন্য তেলটা অল্প হিটেই আমার খুরমার শেপগুলো দিতে হবে যেন
ক্রিসপি হয়ে ভাজা হয়। আমি ভালোভাবে একটা হাতনির সাহায্যে নাড়াচাড়া করে এটা ভেজে নেব। আমি লক্ষ্য রাখবো আমার খুরমা যেন
কোনো ভাগেই পুড়ে না যায় বা কালার যেন চেঞ্জ না হয়ে যায়। আমার খুরমাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি সবগুলো খুরমা তেল থেকে উঠাই নেব। তেলগুলো ভালোভাবে ছড়িয়ে আমি একটা ছাঁকনির সাহায্যে সবগুলো খুরমা উঠাই নিলাম। আমার খুরমাটা ভাজা হয়েছে কিনা আপনারা শব্দ শুনলে বুঝতে পারবেন। আমার খুরমাটা অনেক সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আমি একটা ভেঙে দেখালাম, দেখেন কত সুন্দরভাবে ভেঙে যাচ্ছে। আমার খুরমাটা পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এবার চুলাতে আবারও আরেকটা কড়াই বসিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম আখের গুড়। আমি আখের গুড় দিয়ে এই খুরমাটা তৈরি করব। আমি এখানে অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। আখের গুড়টা যেন ভালোভাবে জাল করা হয় সেজন্য আমি পানিটা দিয়ে দিলাম। আপনারা চাইলে চিনি বা খেজুরের গুড় দিয়েও তৈরি করতে পারেন। আমি এটা আখের গুড় দিয়ে তৈরি করলাম। আমার পারফেক্ট ভাগে গুড়টা জাল করা হয়েছে কিনা সেটা আমি এবার চেক করে দেখব। হাতনার সাহায্যে গুড়টা আমি উঠে নিলাম। গুড়টা ঠান্ডা করে একটা হাতের আঙ্গুল দিয়ে মাঝামাঝি দুই আঙ্গুল দিয়ে টান দিয়ে দেখব। দুই আঙ্গুলের মাঝামাঝি যখন গুড়ের টানটা যাবে সুতার মতো, তখনই বোঝা যাবে পারফেক্ট ভাগে গুড়ের তাক হয়ে গেছে। গুড়ের তাকের মধ্যে আমি এবার দিয়ে দিলাম ভেজে রাখা খুরমাগুলো। দিয়ে ভালোভাবে একটা হাতনির সাহায্যে এটা নাড়াচাড়া করে নেব। ঠিক গুড়ের সঙ্গে খুরমাগুলো ভালোভাবে মিশিয়ে নিব। আমি খুরমাগুলো ঢেলে দিয়ে চুলার জালটা একদম লো হিটে রেখে দিছি। কিছুক্ষণ নাড়ার পর চুলার জালটা বন্ধ করে দিলাম। দিয়ে এটা ভালোভাবে খুরমার সঙ্গে মাখিয়ে নিলাম। চুলা জালটা থাকলে আমার খুরমাগুলো নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। ঠিক এভাবে আমি অনবরত কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো। নাড়তে নাড়তে আমার খুরমাগুলো যখন ঝরঝরা হয়ে যাবে তখনই বুঝতে পারবো আমার খুরমাগুলো পারফেক্ট ভাগে তৈরি হয়ে গেছে। এই টাইমে এসে খুরমাগুলো নাড়া কিন্তু অনেক কষ্ট হয়ে যায়, কারণ খুরমাগুলো গুড়ের সঙ্গে লেগে যায় এবং লাড়তে কষ্ট হয়ে যায়। আমার খুরমাগুলো পারফেক্ট ভাগে তৈরি হয়ে গেছে। দেখেন কত সুন্দর ঝরঝরা হয়ে গেছে। গুড়গুলো খুরমা গায়ে পারফেক্ট ভাগে লেগে গেছে। ঠিক যে ভাগে বানিয়েছিলাম ঠিক সে ভাগে তৈরি হয়ে গেছে। এবার খুরমাগুলো ঠান্ডা করে একটা প্লেটে আমি ঢেলে নিলাম। ঠিক ঢালার পর আমি যে প্লেটে পরিবেশন করব সেই প্লেটে খুরমাগুলো উঠে নিলাম। দেখেন বন্ধুরা, আমার খুরমাগুলো কত সুন্দর হয়েছে। ঠিক এভাবে আপনারা বাসাও বানিয়ে খেয়ে দেখতে পারেন। আশা করি আপনাদেরও খেতে ভালো লাগবে। আমার এই খুরমা রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেল নতুন বন্ধুরা তারাও সাবস্ক্রাইব করে আমার রেসিপিগুলো দেখে নেবেন এবং ফ্রেন্ড বা ফ্যামিলির সঙ্গেও শেয়ার করে নেবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।